আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি যে গরুর ঘরের কাজটি শুরু করেছিলাম এই কাজটি কিন্তু শেষ পর্যায়ে এবং আমি কয়টি গরুর জন্য জায়গাটি তৈরি করেছি এবং একটি গরুর জন্য কতটুকু জায়গার প্রয়োজন হয় এই বিষয়টা কিন্তু অনেকে জানতে চান। একটি গরু পালন করতে গেলে কতটুকু জায়গা লাগে এবং আমি যে গরুটি তৈরি করতেছি এটা কোন মাপে কতটুকু লম্বা দিয়েছি, কয়টি গরু এখানে রাখা যাবে, এই বিষয়গুলো আজকে দেখাবো এবং কিভাবে আমি করেছি কাজগুলি। কারণ ভিতরে আমি যে শাড়িগুলো এগুলো প্লাস্টার করে কমপ্লিট করে ফেলেছি। আর আজকে আপনার এখানে কাঠের যে ছটি আছে এগুলা চতুর্দিকে কিন্তু টানানো হয়েছে, কারণ আজকে বেড়া দিয়ে দেওয়া হবে। আমি কোনো গ্রিল বা নেট ব্যবহার করব না। অনেকেই আছে আড়াই ফিট গাঁথুনি করার পরে কিন্তু নেট ব্যবহার করে, তো আমি নেট ব্যবহার করব না। এটির কারণ আছে, আমি আপনাদেরকে বলবো যে কেন নেট ব্যবহার করব না। আমি সামনের যে সাইডটা আছে এদিকে বেড়া দিয়ে দিব। এই যে সামনের যে সাইডগুলো দেখতে পাচ্ছেন, এই যে ছড়ি টানানো আছে কাঠের বাটাম, তো এটা হচ্ছে পিছন সাইড। এই যে পিছন সাইডটা দেখতে পাচ্ছেন, তো পিছন সাইড দিয়ে কিন্তু এদিক দিয়ে কিন্তু বাতাস ভিতরে ঢুকে, আর সামনের যে সাইডটা আপনাদেরকে দেখাইছি প্রথমে, এদিক দিয়ে কিন্তু বাতাস ঢুকে না ভিতরে। তো এই যে পিছন সাইডটা আছে, এই পিছন সাইড দিয়ে কিন্তু জাপ সিস্টেম তৈরি করব, অর্থাৎ এরকমভাবে তৈরি করব যাতে জাপটা যখন ইচ্ছা খোলা যায় এবং যখন ইচ্ছা লাগানো যায়, এই সিস্টেমে তৈরি করব। এখানে এই যে কূপগুলা, পিলারের কূপগুলা দেখতে পাচ্ছেন, এখানে জাপ তৈরি করব এবং আপনার এখানে উপরে এক ফিট এক ফিট কিন্তু আবার এখানে টিনের বেড়া দেওয়া হবে। এবং এই যে সামনের যে সাইডটা আছে দেখতে পাচ্ছেন, সামনের সাইডটা পুরাটাই কিন্তু বেড়া দেওয়া হবে টিন দিয়ে, কারণ এদিক দিয়ে বাতাস ঢুকে না। আমি ভিতরে ঢুকতেছি, বাতাস কিন্তু পিছন থেকে কিন্তু এদিকে আসে, অর্থাৎ আপনার এই যে নদীটা, এই যে নদী দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে কিন্তু নদী গেছে, তো এদিক দিয়ে বাতাস আসে। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে টিনগুলা, টিনগুলা দিয়ে কিন্তু আপনার এগুলা তৈরি করা হবে। তো এখানে আপনার যে ঘরটি আমি তৈরি করেছি এটি লম্বা হচ্ছে আপনার ছাব্বিশ ফিট লম্বা এবং এটার প্রস্থ হচ্ছে আপনার বারো ফিট প্রস্থ, ছাব্বিশ ফিট লম্বা বারো ফিট প্রস্থ। এবং এখানে এই গরুর যেই শাড়িগুলো আছে, গরু যে খাবার খাবে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমি তৈরি করেছি এবং তৈরি করে এগুলো প্লাস্টার করে ফেলেছি। প্লাস্টার করে আমি সিমেন্ট গুলে নেট ফিনিশিং করেছি। এই শাড়িগুলো কিন্তু প্লাস্টার করে আপনার নেট ফিনিশিং করতে হবে, অর্থাৎ আপনার সিমেন্ট গুলে ফিনিশিং করতে হবে, না হলে আপনার গরু খাবার খাইতে প্রবলেম হবে, কারণ পানি টানি দিয়ে এগুলো পরিষ্কার করার প্রয়োজন হয়। আমি এ পর্যন্ত যে কাজগুলি করেছি রাজমিস্ত্রি কাজ আমি আর করব না, কারণ গরু যে খাবার খাবে এই খাবারের জিনিসটা তৈরি করে ফেলেছি এবং তিন ইঞ্চি কাতুন দিয়ে করেছি সবগুলাই। তো কাজ আমার শেষ। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনার এখানে কিন্তু এগুলার যে কূপগুলা করা হয়েছে, এই যে এই কূপগুলা কিন্তু আপনার সাড়ে তিন ফিট ভিতরে আপনার তিন ফিট এবং বাহিরের মাপ হচ্ছে সাড়ে তিন ফিট প্রতিটা কূপ। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা আপনার এখানে আরও ষাট ফিট জায়গা আছে। এখান থেকে এই যে এই জায়গাটা ষাট ফিট জায়গা আমি রেখেছি, এই কারণে আপনার এখানে কিন্তু গরুর কোনো সারি তৈরি করিনি, কারণ এখানে দেখতে পাচ্ছেন এই যে আমি একটি এই ছোটো একটি ঘর তৈরি করেছি। এখানে আপনার মুরগ রাখার জন্য, মুরগি পালন করার জন্য এখানে একটি ছোটোখাটো একটি সিস্টেম তৈরি করেছি। কারণ এটার ভিতরে আমি আপনার গ্রামে থাকি, তো আমরা গ্রামে কিন্তু মুরগি পালন করা হয়, যার কারণে মুরগির জন্য এই জায়গাটা। এবং এখানে আমি তিনটি কূপ তৈরি করেছি, দেখতে পাচ্ছেন তিনটি কূপ। তো ছাব্বিশ ফিট লম্বা কিন্তু এই গরুর ঘরটি, এখানে তিনটি কূপ আছে এই দিক দিয়ে। এখানে তিনটি কূপ, এক একটা কূপ কিন্তু আপনার প্রায় সাড়ে তিন ফিট বাহিরে এবং ভিতরে কূপটা কিন্তু তিন ফিট আছে ভিতরের মাপে আর কি, অর্থাৎ গাঁথুনি দেওয়ার পরে শুধু ভিতরে তিন ফিট করে আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার এই আপনার এদিকে কিন্তু চার ফিট জায়গা ছেড়ে দিচ্ছি, এখানে তিনটি কূপ তৈরি করেছি এবং এই সামনেও কিন্তু আরও তিনটি কূপ আমি তৈরি করেছি গরু রাখার জন্য। তো এখানে দেখা গেছে আপনার এখানে ছাব্বিশ ফিট জায়গার মধ্যে কিন্তু গরু রাখলে কিন্তু এখানে আটটি গরু কিন্তু রাখা যাবে, আটটি গরু অনায়াসে রাখা যাবে। কিন্তু এখানে আমি গরু রাখবো আপনার ষাটটি, এখানে গরু রাখা হবে ষাটটি, কারণ এখানে আপনার যে জায়গাটা আমি এখানে চার ফিট জায়গা কিন্তু বাদ দিয়ে দিচ্ছি মুরগি পালন করার জন্য, যার কারণে এখানে গরু রাখা হবে ষাটটি। এবং এখানে গরু যে দাঁড়িয়ে থাকবে যে জায়গাটা, এখানে সারি থেকে এই জায়গাটা হচ্ছে আপনার সাড়ে সাত ফিট আমি রেখেছি। সাড়ে সাত ফিট জায়গা হলেই কিন্তু আপনার পারফেক্ট হয়, এর চেয়ে বেশি লাগে না। এবং এই যে ফাঁকাটা দেখতে পাচ্ছেন, এই যে ফাঁকাটা, এখানেও কিন্তু একটি গরু রাখা হবে, কারণ এদিক দিয়ে গরু ঢুকবে, কিন্তু ঢুকলেও কিন্তু আপনার এদিকে গরুকে খাবার দেওয়া হবে। এদিকে একটি ড্রাম, আপনার প্লাস্টিকের যে ড্রামগুলো আছে এগুলো কেটে এখানে বসানো হবে এবং ড্রামের ভিতরে খাবার দেওয়া হবে এবং গরু কিন্তু এখানে বাঁধা হবে, বাঁধা যাবে। আর এখানে আমি যে জাপগুলো তৈরি করবো, যে উপরে একটি ছোটি কাঠের বাটাম, অর্থাৎ কাঠের বাটাম দেখতে পাচ্ছেন টানানো আছে, অর্থাৎ এখানে এই কাঠের পায়ের উপরের কাঠের পায়ের থেকে এখানে এক ফিট জায়গা আছে। এই জায়গাটা পুরাটা কিন্তু আপনার বেড়া দেওয়া হবে এবং বাকি আছে কিন্তু চার ফিট। এই যে এই যে কাঠের বাটামটা, এই বাটামটা থেকে নিচের ওয়াল পর্যন্ত চার ফিট আছে এবং এই চার ফিটের জন্য দেখেন ফ্রেম তৈরি করা হয়েছে, এই যে কাঠের বাটাম দিয়ে ফ্রেম তৈরি করা হয়েছে, এগুলা দিয়ে আপনার জাপ তৈরি করা হবে এবং টিন দিয়ে জাপগুলো তৈরি করা হবে। এই কারণে এই জাপগুলো এই সিস্টেমে তৈরি করা হবে, কারণ এই যে এই কূপের মধ্যে যে জাপগুলো দেওয়া হবে আপনার যখন ইচ্ছা তখনই কিন্তু খুলে ফেলা যাবে, অর্থাৎ যদি বেশি গরম পড়ে, বেশি রোদ থাকে আকাশে, তখন এগুলা খুলে ফেলা হবে। আর যদি দিন দেখা যায় আপনার ঠান্ডা, আবহাওয়া ঠান্ডা, তখন এগুলা লাগানোই থাকবে, এতে কোনো সমস্যা হবে না। আর উপরে কিন্তু আপনার এখানে কা এই যে আপনার বাঁশ বাঁশ এবং আপনার কাঠের বাটাম ব্যবহার করেছি উপরের সালের মধ্যে, কারণ খুবই কম খরচের ভিতরে কাজগুলি করার চেষ্টা করেছি। এবং আপনার এখানে এই এই টিনগুলা যে, এই টিনগুলোও কিন্তু খুবই কম দামি, পাতলা, একদম পাতলা টিন ব্যবহার করেছি আমি, কারণ টাকা পয়সার সংকট এবং কম খরচের ভিতরেই করতেছি, কারণ পরবর্তীতে যদি এগুলা নষ্ট হয়ে যায় পরে এগুলো আবার ঠিক করা যাবে, কারণ আমরা নিজেরাই মিস্ত্রি, যখন তখনই কিন্তু এগুলো আমরা ঠিক করতে পারি, কাজ করতে পারি নিজেরাই, যার কারণে খুবই কম খরচের ভিতরেই কিন্তু করার চেষ্টা করতেছি। এবং এই যে আপনার এখানে একটি বাঁশ দিয়েছি দেখতে পাচ্ছেন, এটা আপনার মাঝখানে এই বাঁশটা দিয়েছি এই কারণেই, আবার নিচে একটি রড গেড়ে বাঁশটা দিয়েছি রডের সঙ্গে, এটা আপনার তার দিয়ে জি মোটা তার আছে এগুলা দিয়ে বেঁধে দেওয়া হবে যাতে বাঁশটা এদিক সেদিক না যায়। এটি দেওয়ার কারণ হচ্ছে আপনার এটা দৈর্ঘ্যে ছাব্বিশ ফিট লম্বা, লম্বা কিন্তু অনেকটা, তো এটা বেশি লম্বা হওয়াতে কিন্তু দেখা যায় যে সালের কিন্তু একটা লোড আছে, এই লোড যাতে এটা বহন করে এবং এটা অনেকটা শক্তি হবে, এই কারণে মাঝখানে এটা দিয়েছি। তো দেখা গেছে আমি যে ঘরটি তৈরি করেছি আপনার ছাব্বিশ ফিট লম্বা, এখানে আটটি গরু রাখা যাবে। অর্থাৎ আপনার দেখা গেছে আপনার একটি গরুর জন্য কিন্তু সাড়ে তিন ফিট জায়গা হইলেই কিন্তু আপনার পারফেক্টভাবে একটি গরু রাখা যায়। এই নিয়মে আপনারা করতে পারবেন গরু। আমি দেখেছি আপনার বেশিরভাগই কিন্তু আপনার মিডিয়াম সাইজের যে গরুগুলো আছে, দেশি গরু, দেশি গরুর ক্ষেত্রে সাড়ে তিন ফিট জায়গার বেশি কিন্তু আপনার লাগবে না কোনোভাবেই। আর যদি আপনার বেশি বড় সাইজের গরু হয়, বিদেশি গরু হয়, এই ক্ষেত্রে আপনারা চার ফিট রাখলেও রাখতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তো সাড়ে তিন ফিটের ভিতরে আমি যে গরুগুলো পালন করব সাড়ে তিন ফিটের ভিতরে কিন্তু রাখা যাবে। ছাব্বিশ ফিট লম্বার মধ্যে আটটা গরু কিন্তু অনায়াসে রাখা যাবে, এতে কোনো প্রবলেম হবে না। যে জায়গা আছে অলরেডি তো আপনাদেরকে দেখাইছি যে আমি গরুর যে খাদ্যের যে সারিগুলো তৈরি করেছি আপনার, এই সারিগুলো কিন্তু আমি আপনার এই সাড়ে তিন ফিট দূরে দূরে করেছি এবং ভিতরে তিন ফিট আছে। তো এভাবে আপনারা করতে পারবেন, সমস্যা হবে না। আর গরু যে জায়গায় দাঁড়িয়ে থাকবে এটা আপনার জায়গাটা সাড়ে সরি আপনার সাড়ে সাত ফিট, অর্থাৎ যে জায়গাটার মধ্যে গরু দাঁড়িয়ে থাকবে এখানে সাড়ে সাত ফিট রাখলেই হবে। অর্থাৎ সারি থেকে আপনার যে জায়গাটার মধ্যে দাঁড়িয়ে থাকবে সাড়ে সাত ফিটের উপরে লাগে না। আর আমি এখানে দুই ফিট রাস্তা রেখেছি, এদিক দিয়ে আপনার আসা যাওয়া হবে, আমি আমার মেন ঘর থেকে আসা যাওয়া করব। তো আপনারা ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, লাইক করে সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।